এই যে এখানে হচ্ছে আমি মাছ ভেজে নিচ্ছি, কাঁচি মাছ। মাছ দিয়ে দিয়ে রান্না করব পেঁপে দিয়ে, তার জন্য হচ্ছে আমি মাছটা ভেজে নিচ্ছি। এই যে এখানে হচ্ছে আমি পেঁপে কষাবো, তার জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আদা দিয়ে দেব, যে আদা দিয়ে দিলাম। এবার হচ্ছে এখানে ধইনা আর জিরা বেটেছি, দিয়ে দেব। আর দিয়ে দেব সর্ষে বাটা, দিয়ে দিলাম। এবার ভালো করে এবার একটু পানি দেব, মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেব লবণ, আগে লবণটা দিয়ে দিলাম। তারপরে দেব হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দেব কাঁচামরিচ, এই যে দিয়ে দিলাম। এবার পানির সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে। দিয়ে দেব সামান্য একটুখানি মরিচ গুঁড়ো। এবার হচ্ছে মশলাটা আমি কষিয়ে নেব। এই যে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হইলে এবার পেঁপে দিয়ে দেব।
এই যে এবার পেঁপেগুলো দিয়ে দেবো, আলু আর পেঁপে একসঙ্গে আগের থেকে আমি ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে একটু কষিয়ে নেব। ভাজা ভাজা হইলে এবার হচ্ছে আমি একটু ঝোল দিয়ে দেব। আগে একটু কষিয়ে নিই। এই যে এবার হচ্ছে আমি ঝোল দিয়ে দেব, লেগে যাচ্ছে। এবার ভালো করে একটু টকবক করে ফুটিয়ে নেব। তারপরে মাছটা আমি ছেড়ে দেব, আর একটু পানি দেব। পেঁপে সেদ্ধ একটু সময় লাগে, ফ্রিজের পেঁপে। এই যে এবার হচ্ছে আমি ঢাকা চাপা দেব, বলক আসলে মাছটা ছেড়ে দেব। এই যে আমার তরকারি ফুটে উঠেছে, এবার মাছটা ছেড়ে দেব। দিয়ে দিলাম মাছটা। কার্পু মাছ দিয়ে বেগুন পেঁপে দিয়ে পাতলা ঝোল। এই যে এবার ঢাকা চাপা দেব। এই যে আমার পেঁপের তরকারি হয়ে গেছে। এই যে কার্পু মাছ দিয়ে পেঁপে আলু ঝোল করেছি। এবার জিরা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে উপরে আগের থেকে ভেজে রেখেছি, ভেজে গুঁড়ো করে এবার দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে আমার তরকারি রান্নাটা শেষ। এবার নামিয়ে ফেলবো।